উম্মতে মাথাটা তুলছে না। হযরত আবু বকর সিদ্দিকী চোখ ভরা পানি নিয়ে, চোখ ভরা পানিটা নিয়ে বলতে শুরু করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি তো বলেছেন পৃথিবীর জমিনে যত ঈমান আলা বান্দা বান্দিরা রয়েছে, যত ঈমান আলা বান্দা বান্দিরা রয়েছে, সকলের ঈমানটা যদি এক পাল্লায় দেওয়া হয়, এক পাল্লায় দেওয়া হয়, আমি আবু বকর যদি আমার ঈমানের পাল্লার ঈমানটা যদি অপর পাল্লায় দেওয়া হয়, আপনার মুখ থেকে শুনেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলেছেন আমার আবু বকরের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এরকম ভাবে কাঁদবেন না, মাথা তুলুন, মাথা তুলুন। আপনার মুখ থেকে শুনেছি মদিনার মসজিদে বারান্দায় দাঁড়িয়ে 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 আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন আবু বকর তুমি জান্নাতি, আবু বকর তুমি জান্নাতি, আবু বকর তুমি জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জান্নাতে হতে চাই না, আমার অত ঈমানের পাওয়ার আমি দেখাতে চাই না। পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে আমি যতটা আমল করেছি, যতটা নেকি করেছি, যতটা ভালো কাজ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা নেকি দিয়েছে, সওয়াব দিয়েছে, নেকি দিয়েছে, সওয়াব দিয়েছে, আমি আবু বকর সমস্ত নেকিটা, সমস্ত সওয়াবটা আপনার উম্মতে মুহাম্মাদকে দিয়ে দিলাম। আরো জোরে বলুন, কাদের জন্য? আমাদের জন্য। আর আমরা মনে করি কি একটা রাতে জলসা দিয়ে পুরো জান্নাতে। আসলে এটা জান্নাতের বাগান বসি না, কিন্তু এই ওসিলায় যেতে চাই সেই জান্নাতে। বুঝতে পারছেন? আমার নবী মাথা তুলছে না, আমাদের জন্য কান্না করছে। আর দেরি নয়, দেরি নয়, ছুটতে শুরু করে দেয়, ছুটতে শুরু করে দেয়। হযরত উসমানের কাছে চলে যায়, এ মা উসমান, এ মা উসমান, চলো চলো চলো, দ্রুত চলো, দ্রুত চলো। আমার নবী বিশ্ব নবী মাথাটা তুলছে না, পর্বতের উপরে সিজদারত হয়ে পড়ে আছে, মাথাটা তো তুলছে না। হযরত উসমান গনি ছুটতে শুরু করে দেয়, ছুটে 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 গিয়ে পর্বতের উপরে গিয়ে হাজির হয়ে যায়। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আপনি এমন ভাবে কাঁদবেন না, এমন ভাবে কান্না করবেন না, এমন ভাবে কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উসমান এসেছি, আমি উসমান এসেছি। আপনি তো বলেছিলেন উসমান তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি এমন ভাবে কাঁদবেন না, এমন ভাবে কান্না করবেন না, এমন ভাবে কাঁদবেন না, আপনার শরীরটা ক্ষতি হয়ে যাবে, আপনার শরীরটা খারাপ করবে, আপনার শরীরটা ক্ষতি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আমি উসমান এসেছি, উসমান এসেছি, এরকম ভাবে কান্না করবেন না, মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন। আমি উসমান জীবনে যতটা নেকি করেছি, আমল করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা সওয়াব দিয়েছে, নেকি দান করেছে, আমি উসমান সমস্ত নেকিটা, সমস্ত সওয়াবটা আপনার উম্মতে মুহাম্মাদিকে দান করে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মাদিকে দান করে দিলাম, কিন্তু আমার নবী মাথা তোলে না। কাদের জন্য বলুন? আমাদের জন্য। কে বলেছে এটা জান্নাতের বাগান, মিন রিয়াজুল জান্নাহ? কে বলেছে? হ্যাঁ, আমাদের নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশা নবী আমার বলেছে, তাই তো? তাহলে এটা যদি জান্নাতের বাগান হয়ে থাকে, সেই নবী বলেছে, সেই নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি আমরা, কিন্তু সেখানে আমরা কেন হাজির নই? আমরা গায়েবে আছি কেন?
হে মুসলমানেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আমার নবী বিশ্ব নবী, দো জাহানের বাদশা নবী আমার মাথাটা তুলছে না, মাথাটা তুলছে না। হযরত আবু বকর সিদ্দিকী এতবার বললেন, আমার নবী মাথা তুললেন না, না না না। হযরত ওমর ফারুক বললেন, আমার নবী মাথা তুলছে না। হযরত উসমান বললেন, আমার নবী মাথা তুলছে না। ছুটতে শুরু করে দেয়, ছুটে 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 গিয়ে কোথায় যাওয়া হচ্ছে? হযরত আলীর কাছে যাওয়া হয়। এ ভাই আলী, এ ভাই আলী, দ্রুত চলো, দ্রুত চলো। আমার নবী বিশ্ব নবী পর্বতের উপরে সিজদায় রত হয়ে আছে, মাথা তুলছে না, মাথা তুলছে না। এ ভাই আলী, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, চলো চলো, দ্রুত চলো, দ্রুত চলো। আমার আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছুটতে শুরু করে দেয়, ছুটে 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 এসে পর্বতের উপরে উঠে যায়। হাতটা গুটুসুটি করে নিয়ে, গুটুসুটি করে নিয়ে আমার নবীকে সালাম দিতে শুরু করে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, হুজুর আপনি এরকম ভাবে কাঁদবেন না, এমন ভাবে কান্না করবেন না, এমন ভাবে কান্নাকাটি করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন ভাবে কাঁদলে আপনার শরীরটা খারাপ করবে, আপনার শরীরটা শেষ হয়ে যাবে, শরীরটা খারাপ করবে, এরকম ভাবে কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আলী আপনার মুখ থেকে এটাও শুনেছি, আলী তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন ভাবে কাঁদবেন না, এমন ভাবে কান্না করবেন না, শরীরটা ক্ষতি হয়ে যাবে, শরীরটা শেষ হয়ে যাবে, এমন ভাবে কাঁদবেন না। মাথাটা তুলুন, মাথাটা তুলুন, মাথাটা তুলুন। আমার নবী বিশ্ব নবী মাথাটা তুলছে না। হযরত আলী দাঁড়িয়ে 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 চোখ ভরা পানি টালিয়ে চিৎকার করে বলতে শুরু করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি আলী জীবনে যতটা আমল করেছি, জীবনে যতটা নেকি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা নেকি দিয়েছে, যতটা সওয়াব দিয়েছে, আমি আলী সমস্ত নেকিটা, সমস্ত সওয়াবটা আপনার উম্মতে মুহাম্মাদিকে দিয়ে দিলাম। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। বাদশা তুমি দিন দুনিয়া হে পরওয়ারদিগার, সিজদা লহে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। আল্লাহুম্মা সাল্লি আলা এ মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার এই উম্মতে মুহাম্মাদিদের জন্য সিজদারত হয়ে আছে, কান্না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করে, কান্না করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আমার নবী বিশ্ব নবীর কাছে চলে আসলেন। বিশ্ব নবীর কাছে এসে সালাম দিলেন, জবাব দিলেন না, চলে গেলেন। আবার ফের আসলেন, সালাম দিলেন, জবাব দিলেন না, চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাবিব তো কথার উত্তর দিচ্ছে না, কথার উত্তর দিচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হাইয়া ইয়া মালাইকা, এ মালাইকা ফেরেশতা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, যাও যাও যাও, চলে যাও, জমিনে চলে যাও। আমার হাবিবের কাছে গিয়ে বলবে কি, যে আমার হাবিবের কাছে গিয়ে কথাটা জানিয়ে দিবে, আমার হাবিবকে স্মরণ করিয়ে দিবে, শুনিয়ে দেবে, তোমার উম্মতে মুহাম্মাদিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আলাদা ব্যবস্থা করে রেখেছে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, ব্যবস্থাটা কি? কোন ব্যবস্থা রেখেছে? ব্যবস্থাটা কি? কোন ব্যবস্থাটা রেখেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, রে আমার হাবিবি রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া হিসাবিহি ওয়া মিজানিহি ওয়া জান্নাতিহি ওয়া নারিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব করব, দাড়ি পাল্লা হিসাব করব, এমনকি জান্নাত আর জাহান্নাম দুটো দিকে সিদ্ধান্ত করে নেব। জাহান্নামীরা জাহান্নামের দিকে এগিয়ে যেতে থাকবে। শেষে বেলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ আওয়াজে হাক দেব, হাইয়া ইয়া মালাইকা, এ আমার মালাইকা এদিকে চলে আসো, এ আমার মালাইকা এদিকে চলে আসো, যাও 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 যাও, একবার চলে যাও, যাও তো দেখো ওদের পিছনে খাতাটা খুলে দেখো, ওরা কোন নবীর উম্মত, উম্মতে ঈসা না, উম্মতে মুসা, উম্মতে সুলাইমান না, উম্মতে দাউদ, উম্মতে ইদ্রিস না, উম্মতে ইব্রাহিম। চলে যাও, চলে যাও, চলে যাও, ওদের পিছনের খাতাটা খুলে দেখো। হযরতে আল্লাহ এমনকি মালাইকা ফারেশতারা চলে যাবে, গিয়ে খাতাটা ঘেঁটতে লাগবে, খুঁজে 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 খুঁজে, এমনকি দেখা যায় না না না, উম্মতে ঈসা নয়, উম্মতে মুসা নয়, উম্মতে দাউদ নয়, উম্মতে সুলাইমান নয়, উম্মতে ইব্রাহিম নয়, ওরা হলো উম্মতে মুহাম্মাদে। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকাদেরকে বলবে, ওদের আবার এদিকে আনো, এক জায়গায় দাঁড় করাও, জামায়াত করে এক জায়গায় জমা করে রাখো, তাদেরকে ফিরিয়ে আনা হবে, জমা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ আওয়াজে বলতে থাকবে, এ মালাইকা ফেরেশতারা, কানটি খাড়া করে শোনো, যে নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান তৈরি করতাম না, যে নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন সৃষ্টি করতাম না, গাছপালা, তরুলতা, জীব জন্তু, জানোয়ার, কীট পতঙ্গ কিছু সৃষ্টি করতাম না। এ মালাইকা ফেরেশতা, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করতাম না, আসমান জমিন জান্নাত তৈরি করতাম না, তাই নয়, আরশ মুবারক বানাতাম না, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, মালাইকা ফেরেশতা, ওই নবীকে যদি না তৈরি করতাম, যদি না বানাতাম, তোমরা ফেরেশতা তোমাদের কেউ বানাতাম না। আরেকটু জোরে, আরো জোরে, নারায়ে তাকবীর।
ফারেশতা তোমাদেরকেও বানাতাম না। কে বলছে বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমি ইল্লিন সৃষ্টি করতাম না, ইল্লিন বানাতাম না, সিজ্জিন বানাতাম না, জান্নাত বানাতাম না, আরশ বানাতাম না। এ মালাইকা ফেরেশতা, তোমাদের কেউ বানাতাম না। যাও যাও যাও, যে নবীর ওসিলায় এত কিছু করলাম, ওই নবীর উম্মত উম্মতিকে আমি আল্লাহ জাহান্নামে।